নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব পাকা কাঁঠালের বড়া। যেহেতু এটি পাকা কাঁঠালের সিজন, প্রত্যেকের বাড়িতে পাকা কাঁঠাল আনা হয়। অনেকেই পাকা কাঁঠাল খেতে অপছন্দ করে, কিন্তু এইভাবে পাকা কাঁঠালের বড়া করলে সবারই পছন্দ হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
কাঁঠালের বড়া বানানোর জন্যে আমি এখানে প্রথমে এক বাটি কাঁঠাল নিয়ে নিয়েছি। এবার আমি কাঁঠাল থেকে দানাগুলো বার করে নেব। কাঁঠালের দানাগুলো আমরা কিন্তু ফেলে দেব না, আমি কাঁঠালের দানা দিয়ে নতুন রেসিপি তৈরি করে দেখাবো। আমার এখানে সবগুলি কাঁঠালই ছাড়ানো হয়ে এসছে। সবগুলি কাঁঠালই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কাঁঠালগুলি একটি মিক্সচারের মধ্যে দিয়ে দেব। এগুলিকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমার এইগুলি ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে ব্লেন্ড করা কাঁঠালগুলি নিয়ে নেব। এবার এর মধ্যে দেব দু বাটি ময়দা, এক বাটি সুজি, আর এর মধ্যে দেব হাফ বাটি চিনি। চিনির পরিমাণ কম বেশি আপনারা করতে পারেন। এর মধ্যে দেব হাফ চামচ নুন আর এক চামচ মৌরি। এগুলিকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা নারকেল কোড়াও দিতে পারেন। প্রথমে আমি এটা দিয়ে মেশানোর চেষ্টা করছিলাম, এটা দিয়ে আমার ভালোভাবে মেশানো হয়নি বলে আমি হাত দিয়ে মেশালাম। এগুলি হাত দিয়ে মেশালেই ভালোভাবে হয়। আমার এখানে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, যাতে করে সুজিটা ভালোভাবে ভিজে যায়। আমি এখানে একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে একে একে আমরা বড়াগুলো ভাজার জন্যে দিয়ে দেব। আমি এখানে হালকা আঁচে বড়াগুলো ভাজবো। অতিরিক্ত আঁচে বড়াগুলো ভাজলে ভিতরে কাঁচা রয়ে যাবে। সবগুলি বড়া আমি ভাজার জন্যে তেলে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অন্য পিঠ উল্টে দেব। বড়াগুলি আমরা লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আপনারা নারকেল কোড়া, দুধ দিয়েও মেশাতে পারেন, তাতে বড়াগুলোর টেস্ট আরও বেশি ভালো হবে।
বড়াগুলি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। একটি ছাঁকনির সাহায্যে আমি বড়াগুলো তুলে নেব। পাকা কাঁঠাল দিয়ে এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আমি এখানে বড়া ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরে ভালোভাবে ভাজা হয়েছে কিনা। অল্প আঁচে বড়াগুলো ভাজলে ভালোভাবেই ভিতরে ভাজা হবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।
দেখলেন কত সহজে আমরা বাড়িতে পাকা কাঁঠালের বড়া বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন।